মাত্র চল্লিশ টাকা খরচ করে ঘরেই বানিয়ে নিতে পারবেন একদম রেস্টুরেন্ট স্টাইলে বা কফি শপের মতো Cold drinks, যা কফি শপে খেতে গেলে দুইশো টাকা খরচ পড়ে যায়। হাতে এক মিনিট সময় থাকলে এই ড্রিঙ্কস বানিয়ে নিতে পারবেন। এই ড্রিঙ্কসগুলো তৈরি করা এতটা ইজি। এই ড্রিঙ্কসগুলো তৈরি করতে যা লাগবে তা হলো এই ভ্যানিলা আইসক্রিম। এই ভ্যানিলা আইসক্রিম দিয়ে তিন ধরনের Cold drinks তৈরি করব। একটি চকলেট মিল্কশেক, একটি smoothie আর একটি মোস্ট পপুলার ড্রিঙ্কস। প্রথম কোল্ড ড্রিঙ্কসটি তৈরির জন্য ব্লেন্ডারের জগে একটি আইসক্রিম দিয়ে দিচ্ছি, ভ্যানিলা আইসক্রিম। এর ভেতর দুইটা বড় সাইজের খেজুর দিব। খেজুর দুটোকে ছোট টুকরা করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। এর ভেতর এক চা চামচ চকলেট পাউডার দিয়ে দিচ্ছি, বা এখানে কমপ্লেনও দিতে পারেন। তারপর এখানে একটা ডেয়ারি মিল্ক নিয়েছি। এই ডেয়ারি মিল্ক চকলেটটাকে ছোট ছোট টুকরা করে তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি। এর ভেতর এক কাপ ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটাকে ডিপ ফ্রিজে রেখে হালকা বরফ করে নিয়েছি। এর ভেতর ঠান্ডা দুধটাই দিবেন, তা নাহলে কিন্তু আইসক্রিম গলে যাবে। এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জগটিকে ঢেকে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এক মিনিট সময় নিয়ে এটাকে ব্লেন্ড করেছি। একটু বেশি সময় ব্লেন্ড করলে এটার ভেতর একটা ফোমি ভাব সৃষ্টি হবে। তৈরি হয়ে গেল চকলেট মিল্কশেক। এটাকে একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। সেকেন্ড Cold drinks একটা smoothie তৈরি করব। এই smoothie তৈরি করার জন্য কিছুটা পরিমাণ সাবুদানা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা সাবুগুলোকে দুই থেকে তিনবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে সাবুর ভেতর কোনো ময়লা থাকলে এটা ক্লিন হয়ে যায়। smoothie তৈরি করার জন্য ব্লেন্ডারের জগে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিয়েছি। এর ভেতর একটি কলা দিয়ে দিব। ব্লেন্ড করার সুবিধার জন্য কলাটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। একটু আগে যে সাবুটা সিদ্ধ করে রেখেছিলাম এখান থেকে এক চা চামচ সাবু এর ভেতর দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিচ্ছি, এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু একটু বরফ মিশ্রিত, এটাকে ডিপ ফ্রিজে রেখে হালকা বরফ করে নিয়েছি। আর একটু বেশি ঠান্ডা smoothie খেতে চাইলে এখানে বরফ কুচি ইউজ করতে পারেন। তারপর এটাকে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে গেল smoothie. এখন চলে এসেছি থার্ড Cold drinks প্রিপারেশন করতে। এটি একটি মোস্ট পপুলার আর ইজি একটা Cold drinks. এই মোস্ট পপুলার ড্রিঙ্কস তৈরি করার জন্য একটি ভ্যানিলা আইসক্রিম লাগবে। এর ভেতর দিয়ে দিচ্ছি এক চা চামচ coffee পাউডার। এখন বুঝতেই পারছেন Cold coffee তৈরি করব। এর ভেতর এক চা চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা একটু কম রেখেছি, তবে এখানে দুই চামচ চিনি অ্যাড করতে পারেন, তাহলে কফির টেস্ট আরও ভালো আসবে। এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা ডিপ ফ্রিজে ছিল, হালকা বরফ অবস্থায় আছে। নর্মাল দুধ ইউজ করলে অবশ্যই এখানে কিছুটা বরফ কুচি ইউজ করবেন। এরপর এই ব্লেন্ডারের জগটিকে ঢেকে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। রেস্টুরেন্টের মতো কফির উপরটা যদি ফোমি করতে চান সেক্ষেত্রে অবশ্যই এটাকে এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করে নেবেন। যত বেশি এটাকে ব্লেন্ড করবেন তত একটা ফোমি ভাব সৃষ্টি হবে। আমি এক মিনিটের মতো ব্লেন্ড করেছি, উপর দিয়ে হালকা একটা ফোমি ভাব সৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই Cold coffee একটা গ্লাসে ঢেলে নিচ্ছি।
চকলেট মিল্কশেকের উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। পেস্তা বাদামটা আগে থেকে একটু ভেঙে রেখেছিলাম। কোল্ড কফির উপর দিয়ে coffee পাউডার ছড়িয়ে দিচ্ছি। আর যে smoothie টা তৈরি করেছিলাম এর উপর দিয়ে কিছুটা পরিমাণ চিয়া সিড ছড়িয়ে দিচ্ছি। এই চিয়া সিডটা কিন্তু আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এভাবেই তিন ধরনের Cold drinks তৈরি করে নিলাম খুব সহজে। আপনারাও ঘরে এক মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই কোল্ড ড্রিঙ্কসগুলো। একটা Cold drinks তৈরি করতে এক মিনিটই সময় লেগেছে আর খরচটাও অনেক কম পড়েছে। গরমে স্বস্তি পেতে এই কোল্ড ড্রিঙ্কসের জুড়ি নেই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।